খিলগাঁও তিলপাপাড়া এবং এটা রোড নাম্বারটা হচ্ছে 20। এটা একটু নীরব এবং কোলাহল মুক্ত এরিয়া, মানে ইউজুয়ালি মানুষজন শপিং করতে যেসব এরিয়াতে যায় এইটা কিন্তু সেরকম কোনো এরিয়া না, মানে এটা মোটামুটি একটা রেসিডেন্সিয়াল এরিয়াই বলতে পারেন। এবং এইখানে আমরা আমাদের শপটা দেওয়ার কারণ হচ্ছে এর আশেপাশে এরিয়াতে আমাদের যারা শুভাকাঙ্ক্ষী আছে, আমাদের যারা কাস্টমার আছে, তারা যাতে একটু রিল্যাক্সে আমাদের প্রোডাক্টগুলো দেখে শুনে তারপর যাতে কেনাকাটা করতে পারে, এরকম একটা উদ্দেশ্যে কিন্তু আমাদের এইরকম একটা লোকেশন বেছে নেওয়া। সো আপনারা চাইলে আমাদের খিলগাঁও তিলপাপাড়া এই ব্রাঞ্চটাতে চলে আসতে পারেন। এবং এই খিলগাঁও তিলপাপাড়া ছাড়াও কিন্তু সারা বাংলাদেশে আমাদের আরও 14টা শোরুম আছে এবং প্রত্যেকটা শোরুমে কিন্তু ঈদ উপলক্ষে আমেজিং একটা অফার চলছে। শুধু ঈদুল আজহা না, এই ঈদুল আজহা কেন্দ্রিক পুরো জুন মাস জুড়ে আমাদের সারা দেশের বিভিন্ন জেলায় থাকা টোটাল 14টা আউটলেটের প্রত্যেকটাতে কিন্তু একটা আমেজিং অফার চলছে। মানে আমাদের প্রতিটা প্রোডাক্টের মধ্যে এক্সট্রা কিছু ডিসকাউন্ট অফার চলছে। যেমন আমাদের প্রত্যেকটা আউটলেটে কিন্তু নতুন নতুন টি শার্টের কালেকশনগুলো চলে এসেছে। চমৎকার চমৎকার টি শার্টগুলো কিন্তু এখানে আছে এবং আপনারা প্রতিটা আউটলেটে গেলে কিন্তু এই টি শার্টগুলো আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটাই খুবই চমৎকার চমৎকার টি শার্ট, আপনারা এগুলো আমাদের প্রতিটা আউটলেটে গেলেই পাবেন। এবং এই যে এখানেও কিন্তু বেশ অনেক অনেক টি শার্টের কালেকশন আছে এবং এগুলো প্রত্যেকটাতে আপনারা আপ টু 30% পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবেন সিঙ্গেল পারচেজের ক্ষেত্রে। বিলিভার্স সাইনে ফর্মাল শার্ট কবে আসবে? এই যে শার্ট কিন্তু চলে আসছে। আমাদের এখানে অনেক অনেক শার্টের কালেকশন আছে, এগুলো হচ্ছে ফর্মাল শার্ট এবং এই শার্টগুলোতে আপনি হচ্ছে সিঙ্গেল পারচেজের ক্ষেত্রে 20% ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর একসাথে যদি দুইটা পারচেস করেন সেক্ষেত্রে কিন্তু আরো অতিরিক্ত 20% ডিসকাউন্ট অ্যাড হবে। প্রতিটা শোরুমে কিন্তু আমাদের এই পোলো কালেকশনগুলো চলে এসেছে, একদম নতুন ডিজাইনের, নতুন নতুন কালার, বেশ কিছু কন্ট্রাস্টেড ডিজাইন। এই পোলো শার্টগুলো আপনারা আমাদের প্রতিটা শোরুমে পেয়ে যাবেন এবং এগুলোতে এখন কিন্তু 20% ডিসকাউন্ট চলছে। এবং যদি আপনি দুইটা বা তার বেশি যদি একসাথে পারচেস করেন সেক্ষেত্রে আপনি অতিরিক্ত আরও 10% ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাবেন। এই যে অনেক অনেক পাঞ্জাবি কালেকশন আছে, অনেক অনেক ডিজাইন আছে, যেগুলো আসলে একটা একটা করে দেখানো এতগুলো সম্ভব না। এগুলোতেও কিন্তু আপনি এখন আমাদের ওয়েবে যে প্রাইসটা দেওয়া আছে এই প্রাইসের থেকেও কিন্তু এখন 50% ডিসকাউন্ট পেয়ে যাবেন প্রতিটা পাঞ্জাবিতে। এই যে এই পাশে অটোম্যান ট্রাউজারের কালেকশনগুলো আছে, সলিড এবং কন্ট্রাস্টেড ডিজাইন, অনেক অনেক ভ্যারিয়েশন আপনারা পেয়ে যাবেন। পাশাপাশি টুইল অ্যাম্বুশ ফেব্রিক্সের ট্রাউজারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং এই ট্রাউজারগুলোতে আপনারা একটা পারচেস করলে 15% ডিসকাউন্ট পাবেন এবং যদি একসাথে দুইটা পারচেস করেন সেক্ষেত্রে কিন্তু আপনি 30% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। এই যে আমাদের দাওয়া পোলোর কম্বোটা, যেটা এই দুই পিস দাওয়া পোলো আমাদের একসাথে প্রাইস ছিল 850 টাকা, বাট এখন ডিসকাউন্ট অফারে আপনি মাত্র 790 টাকায় এরকম দুইটা চমৎকার পোলো পেয়ে যাচ্ছেন। সফট মেশ ফেব্রিক্সের চারটা টি শার্টের কম্বো, এখানে সামার কম্বো এবং পপুলার কম্বো দুইটা কম্বো কিন্তু ইনক্লুডেড। যে কম্বোটা প্রাইস ছিল 980 টাকা, এইটা এখন এই ডিসকাউন্ট অফারে মানে পুরো মাস জুড়ে আপনি কিন্তু পেয়ে যাবেন মাত্র 799 টাকায়। আমাদের যে হিউজ আতরের কালেকশন আছে, এই আতর কালেকশনের মধ্যেও কিন্তু আপনি ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। সিঙ্গেল আতরগুলোর ক্ষেত্রে আপনি 30% পর্যন্ত ডিসকাউন্ট পাবেন। আর আমাদের আতরের বিভিন্ন যে কম্বো প্যাকেজগুলো আছে এই কম্বো প্যাকেজগুলোর মধ্যে আপনি কিন্তু এখন 15% ডিসকাউন্ট পেয়ে যাবেন। এছাড়া আমাদের কিন্তু স্নিকার্সের কালেকশন রয়েছে, যদিও স্নিকার্স আপনি প্রতিটা শপে পাবেন না, বাট আমাদের ঢাকার মিরপুর 10, রাজশাহী, সিলেট, চিটাগাং এবং নরসিংদী ব্রাঞ্চ, এই কয়েকটা ব্রাঞ্চে আপনি আমাদের এই স্নিকার্সের কালেকশনগুলো পেয়ে যাবেন। সো এই যে অফারগুলো কথা বলছি, এই অফারগুলো কিন্তু প্রতিটা শোরুমেই চলছে এবং শুধু ঈদ না, আমাদের পুরো মাস জুড়ে, মানে এই জুন মাস পুরোটাতেই কিন্তু আপনি এরকম অফারগুলো পেয়ে যাবেন। সো আপনার নিকটস্থ যে শোরুমটা আছে সেখানেই চলে যান, ইনশাল্লাহ আপনি আপনার পছন্দ মতো কেনাকাটা করতে পারবেন এবং হিউজ ডিসকাউন্ট যে প্রাইসগুলো আছে এরকম ডিসকাউন্ট অফারে কিন্তু আপনি আপনার পছন্দের প্রোডাক্টগুলো লুফে নিতে পারবেন। সো দেরি না করে আপনার নিকটস্থ যে কোনো বিলিভার্স সাইনের আউটলেটে চলে যান। জাযাকুমুল্লাহ খাইরান। আসসালামু আলাইকুম।